সকাল সোয়া সাতটা নাগাদ কদমপুকুর থেকে মেইন রোড পেরিয়ে যাত্রাগাছি অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছিলেন পেশায় মিষ্টির দোকানের কর্মচারী ঝালিগাছির বাসিন্দা পঞ্চাশ বছরের গৌতম কর্মকার। পরপর দুটি সিগন্যাল লাল ছিল, কিন্তু প্রায় মাঝ রাস্তায় চলে যাওয়ার পর তীব্র গতির বাইকের ধাক্কায় তিনি রাস্তায় ছিটকে পড়েন। নিউটাউন নারকেল বাগানের দিক থেকে দ্রুত গতিতে ইকো পার্কের দিকে আসছিল দুটি বাইক। বন্ধের মোড় সিগন্যাল ভেঙে ঘন্টায় প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিতে পরস্পরের সঙ্গে জয় রাইড করছিল। বাইকের ধাক্কায় গৌতম বাবু ছিটকে রাস্তায় পড়ে যাওয়ার পর ট্রাফিক সিগন্যাল অপারেটর করার দায়িত্ব থাকায় কনস্টেবল পলাশ বৈদ্য একটি বাইক ধরার চেষ্টা করেন। তখন পাশের বাইকের যুবক যুবতী নেমে তাকে মারধর করে বলে অভিযোগ। তার পায়ে, হাতে এবং চোখের নিচে আঘাত করা হয়। অন্য বাইক আরোহীরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, যুবতীরাও পালিয়ে যায়। ঘটনার জেরে ক্ষিপ্ত জনতা রাস্তায় নামে। তবে কাছে ইকোপার্ক থানা প্রায় সঙ্গে সঙ্গে আসে পুলিশ ফোর্স। পলাশ বৈদ্যকে যে যুবক নিগ্রহ করেছে তাকে জনতা ধরে পুলিশের হাতে তুলে দেয়। দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে তার ধস্তাধস্তি চলে। বারে বারে সে পুলিশের হাত ছাড়িয়ে পালানোর চেষ্টা চালায়। পরে তাকে আটক করে পুলিশের জিপে তোলা হয়।
আসছি, এবার ওদের তো গাড়ি তো তুরান আসতেছে।
প্রথম থেকে বলুন।
প্রথম আমি ওখানে সিঙ্গেলে দাঁড়িয়েছিলাম, সিঙ্গেলে যেই লাইট অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে, অফ হওয়ার পর থেকে এবারে আমি চলে আসছি।
হ্যাঁ,
আসার পরে এবার গাড়ি সোজা ডাইরেক্ট আমার মেরে দিয়ে গেল, বাইকই মারলো।
আচ্ছা, বাইক মারলো? কটা বাইক ছিল ওদের?
তা আমি যাই না ঠিক স্যার, আমি তো তো একটা গাড়িতে আমি পড়ে গেছি, এই তো পায়ে কেটে গেছে, হাতে লেগেছে, মাথা কেটে গেছে, ঠোঁট কেটে গেছে।
আপনি কি পড়ে গেলেন? কোথায় কোথায় আঘাত লেগেছে আপনার? হ্যাঁ, আচ্ছা, আপনি যখন পার হচ্ছিলেন তখন পার হওয়ার সিগন্যাল সবুজ ছিল, কিন্তু ওরা সেটা মানেনি।
হ্যাঁ সবুজ। না মানিনি গো।
আচ্ছা, তারপর কি হলো বলুন তো?
তারপরে তো আমি তো কিছু জানি না তো, এবারে আমি পড়ে গেছি, আমি জানি না।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝালগাছি পার হয়ে পাকা বলে। আমি ঘুনি, আমার নাম গৌতম কর্মকার, আমি ঘুনির বাজারে মিষ্টির দোকানে কাজ করি।
আপনার নাম কি দাদা? ঠিক আছে, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে।
ছিল, ঠিক আছে। সিগন্যালটা যখন ক্রস করেছে, এই মানে এই সিগন্যালই ছিল, যে যাকে আহত করা হয়েছে ও সিগন্যালই ছিল, ঠিক আছে। কিন্তু প্রথম যে পিছনে যে বাইকটা ছিল আশি নব্বই স্পিডে ছিল, আশি নব্বই স্পিড থাকাকালীন একে উল্টো ক্রস করে দিয়েছে। দুটো বাইক ছিল, ওরা চারজনে মানে মাদকগ্রস্ত ছিল, চারজনে মদ খেয়েছিল।
স্পিড কিরম ছিল?
স্পিড আশি নব্বইয়ের উপরে ছিল, টপ স্পিড ছিল, সিগন্যাল ছিল লাল।
দুটোরই? আর সিগন্যাল ছিল লাল, সিগন্যাল লাল আর স্পিড ছিল আশি।
হ্যাঁ ইনি হ্যাঁ ইনি ইনি এনার সিগন্যালটা মেনে চলেছিল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ইনি এনার সিগন্যালটা মেনে চলেছিল, কিন্তু ওনারা এসে ডাইরেক্ট একে ধাক্কা মেরে দিয়েছে, ঠিক আছে। এবার দুটো মেয়ে ছিল, এবার দুটো ছেলে ছিল, ওরা চারজনে মাদকগ্রস্ত ছিল। প্রথম কথা এনাকে যখন মানে বলা হচ্ছে একজন, এখানে একজনই ট্রাফিক পুলিশ ছিল, উনি যখন মানে ওনাকে মানে বাঁচাতে গেল, উল্টো ছেলেটা ও পুলিশকে ধাক্কা দিল, ধাক্কা দিয়ে নিজেকে প্রোটেক্ট করতে গিয়েছিল, কিন্তু পুলিশটাকে ওরা মারধর করেছে দুটো ছেলে মিলে, ঠিক আছে। আমরা তারপরে এখানে আস যতটা ছিল তারা এইটাই দেখেছে, কিন্তু এনার কোনো দোষ ছিল না, ইনি এনার সিগন্যাল মেনেই চলেছিল।
বুঝতে পেরেছি। আর যাকে তখন যে পুলিশ যাকে আক্রমণ করা হলো তিনি কোথায় এখন, তাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ তিনি মনে হচ্ছে তিনি তার উপরে খুব মানে আঘাত করা হয়েছে চারজনে মিলে।
ঠিক, বুঝতে পেরেছি,
হ্যাঁ, আমার নাম শরীফুল আলী।
ঠিক আছে। দুর্ঘটনাকে কেন্দ্র করে
আমি জানি না, শুনি না, জানি না। আমি সবে তো এলাম, ট্রাফিকটা ওরা জানবে।
ও মহিলা মেরেছে, তার জন্য আমি ওই মানে ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে তার জন্য, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে তার জন্য মেরেছে।
কেন কেন মেরেছে? কেন মেরেছে বলুন, কি হয়েছে? কোন গাড়ি কাকে ধাক্কা মেরেছে?
ওই মানে বাইকে, বাইকে না, আমার বাইক না, হ্যাঁ রাস্তা পার হচ্ছিলাম।
আপনার বাইক? আপনি কি রাস্তা পার হচ্ছিলেন? তারপর কি হলো বলুন, পুরোটা বলুন।
তারপর ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, মেয়েটা উদ মানে কথা বলছে, ঝগড়া করছে, ওর জন্য তার জন্য আমি মারলাম।
মেয়েটা কি গাড়িতে ছিল? মেয়েটা কি গাড়িতে ছিল?
বাইকে হ্যাঁ
বাইকে ছিল।
বাইকে তিনজন ছিল, ছেলেটা
তিনজন চারজন ছিল, চারজন মানে চারজন ছিল, তার মধ্যে তিনটে বাইকে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
একটা কটা বাইকে?
কি হয়েছে কি বলুন না, কি হয়েছে?
প্রথম আমি জানলাম, জানি না, এসে পড়ি।
হ্যাঁ দাদা,
ব্যাপারটা আমি ওই সিগনালে ছিলাম, ঠিক আছে? এরা দুজন দুটো দুটো বাইক, মানে রেড সিগন্যাল, একদম প্রায় আশি নব্বইতে সিগন্যাল ক্রস করলো, দুটো বাইক ওই সিগন্যালটা ক্রস করলো, আমি পেছনে পেছনে আছি, এই সিগন্যালটাও রেড, এটাও ক্রস করতে গেল, আর এই সিগন্যালটা খোলা ছিল, এই লোকটা ক্রস করছিল, একদম সোজা মেরেছে একেবারে, উনি পড়ে গেলেন ছিটকে, ওনারাও ওই দুটো বাইকও, একটা বাইক তো পড়ে গেল।
দুটো বাইক। ওকে, হ্যাঁ।
তো ওনাকে উনি পুলিশ যিনি আছেন উনি ওখানে ওখানে তুল ধরতে গেছেন, ওনাকে মেরেছে, পুলিশকে মেরেছে, মেরে পালাতে গেছে। তারপর এই যে এই ছেলেটা এসে আবার ওকে ছাড়িয়ে নিতে চলে গেছে, তারপর ওনারা পুলিশরা এসে পাড়ার লোক লোকজন এসে ধরলো আর কি।
এখন যাকে পুলিশ ধরে নিয়ে গেল চ্যাংদোলা করে, সে তাহলে পুলিশকে মারেনি, সে বাঁচাতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সে সেও পুলিশের তার সেও মেরেছে, সেও মেরেছে, সেও মেরেছে, সেও মেরেছে।
বেশ, মোটামুটি কটা নাগাদ হয়েছে ঘটনাটা? কতক্ষণ আগে?
কতক্ষণ আগে?
দশ পনেরো মিনিট।
দশ পনেরো কুড়ি মিনিট আগে হয়েছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Kanchrapara এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.